প্রথমে আমরা হচ্ছে ব দিয়ে লিখবো, সবাই মনোযোগ সহকারে দেখো, তারপরে লিখবে। ঠিক এভাবে করে ব লিখবে। তো ব দিয়ে আমরা কিছু শব্দ লিখব, যেমন লিখতে পারি হচ্ছে বই, তারপর আমরা লিখতে পারি বল, বল, তারপর আমরা লিখতে পারি বাবা। বটা সুন্দর করে লিখে, অনেকের ব দেখে যে সুন্দর হয় না। তারপর আরেকটি বিষয় খেয়াল করবে, এই যে যে আকার, এই দাগগুলো যেন স্ট্রেট হয়, সোজা হয়। হ্যাঁ, বাবা লেখা যায়। তারপর আমরা লিখতে পারি আর কি লেখা যায়, বক। একটানে লিখবে বটা সুন্দর করে, ঠিক আছে, যেন একাধিকবার হাত উঠাতে না হয়। আর এখানে কেউ বোল্ড করবে না বা ভরাট করে লিখবে না। বক লেখা যায়। তারপর আমরা লিখতে পারি হচ্ছে বালক, বালক, ল ক। দেখো এই যে একটানে লিখবে এখান থেকে এটা মিডল বরাবর, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, লেখো সবাই। সবাই মনোযোগ সহকারে লিখবে এবং একটির সাথে একটি যেন মিশে না যায় সেদিকে খেয়াল করবে, ঠিক আছে?